এক করুণ ঘটনার সাক্ষী হয়ে থাকলো জলপাইগুড়িবাসীর মানুষজন। গত দুদিন আগে জলপাইগুড়ি ইরিগেশন দপ্তর সংলগ্ন রাস্তার ধারে কোনো অজানা কারণে একটি কুকুর মারা যায় এবং সেই কুকুরটি মারা যাওয়ার পর সেখানেই প্রায় দুদিন ধরে পড়ে রয়েছে মৃত কুকুরটি। নিয়ে যাওয়ার উদ্যোগ দেখা যায়নি। কিন্তু সবচেয়ে আশ্চর্যকর বিষয় এই যে, যে কুকুরটি মারা গিয়েছে সেই কুকুরটির আশেপাশে যারা সঙ্গী একসময় যারা ছিল তারা তার পিছু পা সরায়নি। দুদিন মৃত সাথীর পাশেই বসেছিল। কুকুরটি মারা যাওয়ার পরও তার পাশে দুদিন ধরে রয়েছে। আর এই ধরনের মন বেদনায়ক দৃশ্য প্রত্যক্ষ অনেক মানুষই করেছেন। এক ব্যক্তি বলেন, এই কুকুরটি মারা গেছে এবং তার সাথী সঙ্গীরা তার পাশেই সব সময় রয়েছে এবং তার সাথী সঙ্গীরাও বুঝতে পেরেছে যে কুকুরটি মারা গেছে, তাই তাকে মৃত্যুর মুখ থেকে ফেরানোর চেষ্টা করে যাচ্ছিল। এই ধরনের দৃশ্য বিরল। আমাদের সমাজে এই ধরনের দৃশ্য দেখা কখনো যায় না। বিপদে পড়লে একজন আরেকজনকে ছেড়ে চলে যায়, কিন্তু পশুদের ক্ষেত্রে অন্য ধরনের অনুভূতি ধরা পড়ল।
অ্যাকচুয়ালি কুকুরের অনুভূতি অনেক বেশি। তার মৃত্যুতে, তার যে সঙ্গীর মৃত্যুতে যে তাদের যে একটা ভেতরে শোক হয়েছে, এইটাই মনে করা যায়। তার জন্য ওরা তাকে ছাড়তে চায় না, তাকে ছাড়তে চায় না এবং তার মৃত্যুটাকে স্বীকার করতে চাচ্ছে না।
শহর জলপাইগুড়িতে সর্বপ্রথম অত্যাধুনিক পরিষেবাযুক্ত পেইন ক্লিনিক ও এমার্জেন্সি অর্থোপেডিক সেন্টার। রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডক্টর কমলেশ বিশ্বাস। এখানে সকল orthopedic operation, all fracture, replacement surgery, plaster অতি দক্ষতার সাথে করা হয়ে থাকে। বাতের ব্যথা, সায়াটিকা, গাঁটে গাঁটে ব্যথা, অস্থিক্ষয়জনিত ব্যথার চিকিৎসাও করা হয়। এছাড়াও কোমরে, হাঁটুতে, শিরদাঁড়ায় ব্যথা, চোট লাগা ব্যথা এবং নার্ভজনিত ব্যথার নিরাময়ের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হল পেইন ক্লিনিক। পেইনলেস ইনজেকশনের সাহায্যে অতি পুরনো ব্যথাও নিরাময় করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। যোগাযোগ করুন ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে, হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। ফোন করুন 9804213375 অথবা 6294156082 এই নম্বরে।